শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর শেষদায় একেবারে মাথাটারে মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম হানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আ'লা আল্লাহ আমি আর নিজেকে চেয়ে তুচ্ছ করতে জানি না এত ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আ'লা পবিত্রতা সেই রবের যিনি আ'লা সর্বোচ্চ সুবহান আল্লাহ পড়ে তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিসমিল্লাহি আসসালাম এটা পড়তেন সুবহান রাব্বিয়াল আ'লা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দেই গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস ফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে সে এজন্য বিশ্বনিস্তা ইসলাম বলতেন মান তাওয়া বা তার যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিষ্ণু সাহায্য বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে